জয় মাতা, জয়গুরু বামদেব। আজকে আসছি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন নিয়ে। এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু মালামাল ঘটবে, কারণ এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে 19শে অক্টোবর বৃহস্পতি আসছে আপনার ভাগ্যের জায়গায়, আপনার লগ্নকে দৃষ্টি করবে এবং আপনার দৃষ্টি করবে পঞ্চমকে দৃষ্টি করবে এবং দৃষ্টি করবে আপনার তৃতীয়কে দৃষ্টি করবে। এই তৃতীয়পতি এবং রাজকারক গ্রহ যে বৃহস্পতি আপনার যে মার্গী হয়ে কর্কটে যখনই প্রবেশ করবে, আপনার ক্ষেত্রে কিন্তু আর্থিক শুধু দিয়ে নয়, আর্থিক মেন্টালিটি, ভাগ্য, যারা ধরুন হয়তো বাবার সহিত হয়তো ভালো সম্পর্ক ছিল না, বা বাবার কোনো চাকরি পাওয়ার যোগ ছিল সেটা আপনি পাচ্ছিলেন না, বা হয়তো যোগাযোগ স্থাপনের জায়গায় বাধা সৃষ্টি করছিল, বা আপনার ক্ষেত্রে যে কোনো কাজে আপনি সাকসেস পাচ্ছিলেন না, যেহেতু বৃহস্পতি আপনার অষ্টমে ছিল, যেহেতু জানেন আপনি, সেটি কিন্তু প্রবেশ করবে নবমে, মানে ভাগ্যভাবে গুরু, মানে গুরুর সান্নিধ্য লাভ আপনি কিন্তু করতে পারবেন। কারণ দেখুন, এই গুরু ছাড়া তো কোনো কিছু সম্ভব হয় না। আর যেহেতু আপনার রাজকারক গ্রহ বৃহস্পতি, এই বৃহস্পতি তো আপনাকে অর্থ অবশ্যই করে দেবে। এই অর্থ দেবে, যোগাযোগ দেবে, নতুন বন্ধু বান্ধব দেবে, নতুন করে কর্ম করবার পরিকল্পনা আপনাকে দেবে। এবং যাদের সন্তান লাভে বাধা ছিল তাদের এবার কিন্তু সন্তান লাভ হবে, কারণ এই তখনই শনিকেও বৃহস্পতি দৃষ্টি করবে এই কর্কটে তুঙ্গি হয়ে এবং লগ্নকে দেখবে। তার মানে আপনার শারীরিক মেন্টালিটি এবং ভাগ্য, অর্থ, মোক্ষ সর্বস্ব কিন্তু ভাবে কিন্তু ডেভেলপমেন্ট করতে আসছে বৃশ্চিকের। এই জয় জয়কারটা থাকবে হচ্ছে মোটামুটি 2 মাস আপনি টাইম পাবেন দর্শক বন্ধু। এই 2 মাস পরে কিন্তু আবার মিথুনে কিন্তু সেই বক্রি হয়ে চলে যাবে, আবার আসবে আপনার সেই আপনার মে মাসে, মানে একটা বছর থাকে বৃহস্পতি। এই মে মাস থেকে তো মালামাল দেবেই দেবে, সেটা ভাবছি না, এখন আসছি না কথা নিয়ে। যেটা এখন বর্তমান যেটা আপনার আসবে সেটা 19শে অক্টোবর থেকে। দেখুন, এই গুরুর যে কানেকশন, এই বৃহস্পতির যে কানেকশন, এই বৃহস্পতি কিন্তু আপনাকে মানে যে যে জিনিসগুলো দিতে পারে সেটা একটা আলোচনায় থাকবো। দেখুন, তার সহিত এই 17ই আবার নভেম্বর রবি চলে যাচ্ছে তুলা রাশির ঘরে, মানে আপনার দ্বাদশে চলে আসছে কর্ম অধিপতি। সেখানে আবার দৃষ্টি করছে রাহু প্লাস আপনার মঙ্গল যুক্ত থাকছেই। তার মানে আপনার লগ্ন অধিপতি দ্বাদশে থাকছে এবং দশম অধিপতি থাকছে আপনার ক্ষেত্রে দ্বাদশে। তার মানে এখানে আপনার কর্ম এবং মুখ্য বা লগ্ন নিয়ে একটা ফিজিক্যালি একটা সমস্যা কিন্তু আসতে পারে।
এই বিশেষ করে আপনার গ্যাসের সমস্যা আসতে পারে এই কার্তিক মাসটায় থাকবে টোটালটাই। এই গ্যাস বা কোলেস্ট্রল হয়ে যাওয়া, হয়তো কোলেস্ট্রল অনেকের হয়তো ধরা পড়েছে, তাদের কিন্তু একটুখানি শরীরের দিকে একটু চেক আপ করতে হবে। কারণ এই মঙ্গলকে রাহু দৃষ্টি করছে, তো মঙ্গল যতক্ষণ না বৃশ্চিকে প্রবেশ করছে আপনার ক্ষেত্রে একটা শারীরিক সমস্যা, একটা বাধার সম্মুখীন কিন্তু হতেই থাকবে। হয়তো আপনি প্রচুর ড্রিঙ্কস করছেন, এই ড্রিঙ্কস থেকে কিন্তু অ্যাভয়েড করতে হবে যদি আপনার শরীরকে যদি সুস্থ রাখতে হয়। তো এবার যদি শরীরটাকে হয়তো ভাবছেন যে শেষ করে দেবো, তাহলে কিন্তু আর কিছু করণীয় যাবে না। যারা ড্রিঙ্কস মানে করেন না, ফ্যাট জাতীয় হয়তো খাবার, হয়তো নিরামিষ আহার করছেন কিন্তু ঘি বা হয়তো প্রোটিন জাতীয় খাবারগুলো খাচ্ছেন, তাহলে তো আপনার কোলেস্ট্রল কমতে পারে না। খালি যে আপনার মাছ মাংস খেলেই যে কোলেস্ট্রল হয় এটা তো ফ্যাক্টর নয়, এটাকে আপনাকে একটু চেক আপ করতে হবে। দেখুন, অর্থপতি আসবে ভাগ্যের জায়গায়, তার মানে এবার আপনার যে কোনো সাফল্য দ্বিতীয় ভাব থেকে তো শুধু তো অর্থ, লিকুইড অর্থ তো আসে না, নিজের মুখের ভাষা আসে, আপনার আত্মীয় কুটুম্ব আসে, আপনার যোগাযোগের স্থাপনটা আসে, সেভিংস করবার জায়গাটা আসে, মুখের ভাষা আসে। এবং আপনার এই ক্ষেত্রে এই দ্বিতীয় ভাব থেকে আপনার যে কোনো কিছু হয়তো কাউকে কথা বলছেন, এই যে কথার দাম, সেটা আপনার দ্বিতীয় ভাব থেকে কানেক্টেড করে। এবং আপনি হয়তো কাউরি কিছু হয়তো ধার দিয়েছেন বা অর্থ আপনি বিনিয়োগ করছেন, সেটাও কিন্তু দ্বিতীয় ভাব থেকে। হয়তো আপনি ভাগ্যটা হট করে খুলে গেল, আপনার অর্থটা এলো, সেভিংস হলো, সেটাও কিন্তু দ্বিতীয় ভাব থেকে। এই দ্বিতীয় ভাব কিন্তু অনেক গুরুর দিক থেকেও নির্দেশন তৈরি করে। কারণ হচ্ছে আপনার সপ্তমে অষ্টম ভাব দ্বিতীয় ভাব, তার নয় কি? তার মানে আপনার স্ত্রীর থেকে কিছু পাওয়া বা শ্বশুর বাড়ির দিক থেকে কিছু পাওয়া বা হয়তো আপনার নিজস্ব ব্যক্তিগত কিছু পাওয়া, সেগুলো কিন্তু অবশ্যই করে আপনার বৃহস্পতি দেবে। এবার হয়তো দেখা গেলো আপনার জন্মচাটে কী আছে সেটা আমি দেখে বসে নেই, কিন্তু যেহেতু আপনার এই দ্বিতীয় পতি পঞ্চমে তুঙ্গি হয়ে গেল, ভাগ্যস্থানে প্রবেশ করে গেল এই বৃহস্পতি, সেই কারণে কিন্তু আপনার যোগাযোগ স্থাপনটা অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে বৃদ্ধি করবে। হয়তো দেখা গেল যে কাউরির ভালো গুরুর সহিত একটা ভালো পরিচয় ছিল না, গুরুর কাছ থেকে যে কিছু পাওয়া, সেটা আপনার পিতা হতে পারে, মাতা হতে পারে, আপনার হয়তো পরিচিত কেউ হতে পারে। নতুন করে যোগাযোগ স্থাপন মানে প্রেমের দিক থেকে শুভযোগ এবং ভাই ভাতা ভগ্নির সহিত কিন্তু ভালো শুভ সংযোগ একটা সৃষ্টি করবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। যারা নতুন করে হয়তো ব্যবসা করতে চাইছেন বা নতুন কোনো ব্যবসার সাথে যুক্ত যারা হতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মানে অবিরাম একটা ভালো জায়গা, শুভ ফল, শুভ যোগ সৃষ্টি করবে এই বৃহস্পতির।
এবং এই এখানে কিন্তু কিছু কিছু সময়ের জন্য কর্মের জায়গায় কিছু কিছু সময় কিন্তু বদনামও আসতে পারে, কারণ যেহেতু তৃতীয় পতি শনি থাকছে আপনার পঞ্চমে দৃষ্টি করছে, একাদশীকে দৃষ্টি করছে, আবার দ্বিতীয়কে, এবং সেই শনি যেহেতু দ্বিতীয় পতি এবং রাহু দৃষ্টি করছে, সেই কারণে কিছু বন্ধু আপনার বদনাম করতে পারে। কিন্তু হয়তো আপনি দেনায় পড়ে গেলেন, কেউ এসে আপনার তৃতীয় কোনো ব্যক্তি এসে, ভালো গুরু এসে আপনাকে মানে গাটা হয়তো ঝেড়ে দিল, মানে এই যে সাপোর্টের জায়গাটা বৃহস্পতি আপনাকে করতে পারে। যদি হয়তো ভাবছেন যে মানে হিউজ অর্থ আসবে, মানে অর্থের যোগানদারি কিন্তু দেবে, যোগ দেবে যে আপনি এই জায়গাটা করুন বা এই কর্মটা করুন, বা পিতার কোনো চাকরি, বা হয়তো বহুদিন ধরে হয়তো আপনার চাকরিটা আটকে ছিল, আপনি পাচ্ছিলেন না, সেই চাকরিটা হয়তো আপনি পেয়ে গেলেন। হয়তো ভেবেছেন যে বাবার অনেক দিন এর চাকরি হয়তো মানে চাকরি থাকাকালীন হয়তো বাবা গত হয়ে গেছিলেন, যে চাকরিটা পেলে ভালো হতো, সেইটা কিন্তু আপনি পাবেন। বা বাবার পৈতৃক ভিটেটা হয়তো আপনি পেলেন, বা বাবার সহিত বাবার যে কোনো সম্পত্তি তার থেকে যোগাযোগ স্থাপনটা আপনি পেলেন, সেখানে কেউ এসে সাপোর্ট করে আপনাকে জায়গাটা তৈরি করে দিল। এই তৃতীয়ভাবে যে কানেক্টেডটা থাকবে। এবার যদি ফোর্থ নিয়ে যদি আসি, এই চতুর্থ ভাব গৃহসুখ, এই গৃহসুখের জায়গা থেকে কিছু বঞ্চিত হতে হবে, কারণ রাহু কিন্তু ফোর্থ হাউসে রয়েছে। এই রাহু দৃষ্টি করছে আপনার দ্বাদশে দৃষ্টি করছে, মানে কোনো কোনো সময়ের জন্য শারীরিক দিক থেকে জন্যে মানে হাসপাতালে ভর্তি হলেও হতে পারে, সাবধান কিন্তু থাকতে হবে, বিশেষ করে লোয়ার পার্ট। এই লোয়ার পার্টে কোনো সমস্যা আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আসতে পারে। কারণ হচ্ছে এই যে রাহু এবং এই যে মঙ্গল, আপনার যেহেতু রাহু মঙ্গলকে দৃষ্টি দিচ্ছে এবং সেই রাহু দৃষ্টি দিচ্ছে আপনার ক্ষেত্রে আপনার মানে ফিফথ হাউসকে, মানে পঞ্চম ভাবকে, মানে একটু শরীরের দিকে কিন্তু দর্শক বন্ধু নজর রাখতে হবে। এই লিভার নিয়ে সমস্যা আসতে পারে, সাবধান থাকতে হবে। এই অর্থটা ফ্যাক্টর নয়, শরীর যদি ভালো না থাকে তাহলে কিন্তু অর্থও ভালো লাগবে না। তাই যেহেতু লগ্নপতিকে মঙ্গলকে রাহু দৃষ্টি করবে দ্বাদশভাবে, মানে হাসপাতালে ভর্তি হতেই পারেন আপনি, কোনো অস্ত্রোপচার হতেই পারে আপনার, সাবধান থাকতে হবে। এই লোন কিন্তু হতে পারে, লোনের সাথে যোগাযোগ সৃষ্টি করতে পারে। মায়ের সহিত কিন্তু এই মায়ের শারীরিক বা বাবার শারীরিক সমস্যা বা শ্বশুর বা শাশুড়িকে নিয়েও সমস্যা আসতে পারে শারীরিক দিক থেকে। কেন? কারণ দেখুন, এখানে যদি এই আপনার ওয়াইফ আসে, সেখানে সপ্তম সেভেন্থ হাউস, তার দ্বিতীয় হচ্ছে আপনার শ্বশুরবাড়ির অর্থনৈতিক পরিকাঠামো, এবং সেই বুধ ইন্ডিকেট করবে রাহু মঙ্গল। চতুর্থ গৃহসুখের জায়গাটা মাতৃভাবটাকে একটু সমস্যা তৈরি করবে, মানে একটু ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে যদি ডাক্তারের সমস্যা হয়ে থাকে।
এই ফোর্থ হাউসে রাহু কিন্তু কখনোই শুভ ফল দিতে পারে না, সেটা মায়ের সহিত একটা মতবিরোধ, মানে একটা ঝগড়া ঝামেলা, আইনগত ঝামেলা। যদি আপনার রাহু যদি ফেভারেবল থেকে থাকে, তুঙ্গি থেকে থাকে, অতটা দেবে না, প্রশীভূত হবে। এই ফোর্থ হাউসে রাহু কখনোই ভালো ফল দেয় না, এই তুঙ্গি থাকলে ভালো ফল দেয় এবং তার সহিত যদি মানে শুক্র থাকে একটা শুভ ফল দিতে পারে, কিন্তু রাহু তো একাকিত্বভাবে সে কিন্তু ভালো ফল দিতে পারে না। এই রাহু তুঙ্গি অবস্থায় কন্যা ভালো ফল দেয়, কুম্ভে মানে নিজস্ব গৃহ খুব একটা খারাপ ফল হয়তো মোটামুটি একটা দেওয়ার সম্ভাবনা রয়েছে, নিজস্ব ফল প্রদান করতে পারে। এবং ফিফথ নিয়ে যদি আসি, এই ফিফথে সে কিন্তু বৃহস্পতি দৃষ্টি করছে, মানে শনি এবং বৃহস্পতি মানে দুই গুরু, এই গ্রহরাজ এবং আপনার এই যে আপনার ক্ষেত্রে এই দেবগুরু বৃহস্পতি, মানে দুটোই সমন্বয় একটা দৃষ্টি সৃষ্টি করবে। সেই কারণে ফিফথ হাউস থেকে আপনার যে নিজস্ব ব্যক্তিগত ইচ্ছা যেটা ছিল বহুদিন ধরে, যে আপনি আশান্বিতভাবে ছিলেন, এটা আপনার একটা পরিপূর্ণতা পাচ্ছিল না, সেটা 19শে অক্টোবরের পর থেকে কিন্তু শুরু হবে। একটা ভালো শুভ ফল, শুভ যোগাযোগ, শুভ যোগাযোগের একটা সৃষ্টি করবার জায়গা, মানে এটি কিন্তু আপনি পাবেন। কারণ যেহেতু আপনার এই বৃহস্পতির দৃষ্টিটা থাকছে আপনার ভালো জায়গায়, আপনার লগ্নকে দেখবে, যে কোনো অ্যাক্সিডেন্টের যোগ বলুন, যে কোনো আপনার শারীরিক দিক থেকে বলুন, মেন্টাল বলুন, সর্বস্ব গুরু কিন্তু আপনাকে সাপোর্ট করবে। এবং যেহেতু এই আপনার শনি থাকছে পঞ্চমে, সেখানে বৃহস্পতি আবার দেখছে, মানে নিজস্ব মেন্টাল জায়গায়, নিজস্ব ব্যক্তিগত, মানে অস্থাবর, মানে স্থাবর বলিনি, মানে পিতার কথা আসছে না, নিজস্ব ব্যক্তিগত জায়গা, মানে সেটা কিন্তু আপনি একটা পরিপূর্ণতার জায়গা পাবেন। এই যাদের সন্তান হতে বাধা ছিল, সন্তান নিয়ে দুশ্চিন্তা ছিল, সন্তান নিয়ে সমস্যা ছিল, সেই সন্তানের বাধা কিন্তু কেটে যাবে। এবং যেহেতু রাহু দৃষ্টি করছে, সন্তান নিয়ে কিন্তু আবার একটু টেনশনও থাকবে, মানে হুটহাট করে মানে একটা ডিপ্রেশন, হুটহাট করে টেনশন, মানে সন্তান কি করবে। রাহু শনি দৃষ্টি করলে সন্তান একটা মানে সন্তান দিকে একটা ভালো জায়গা না পাওয়া, সন্তানের দিক থেকে ভালোবাসা না পাওয়া, সন্তানের দিক থেকে ভালোবাসা একটা বঞ্চিত হওয়া, এগুলো দেবে। এই চতুর্থ ভাব থেকে এই মায়ের জায়গা থেকে একটু ভালো জায়গা আপনি পাবেন না, মায়ের দিক থেকে আপনি ভালো জায়গা পাচ্ছেন না। চন্দ্র রাহু গ্রহণ দোষ থাকলে যেটা হয়, মানে চন্দ্র শনি থাকলে যেটা হয়, এই চন্দ্র শনি যেমন বিষ যোগ করে, বিষ মানে কি, দুজনের মধ্যে একটা বিষময় তৈরি করে। এবার ষষ্ঠ ভাব থেকে যদি আসি, দেখুন এই ষষ্ঠে যেহেতু রোগ বা রিপু বা শত্রু, মানে কোনো সমস্যা নেই। এই শারীরিক কিছু কিছু রোগ আসতে পারে, কিন্তু সেটা গ্যারান্টি দিয়ে বলা যেতে পারে, কিন্তু মনের ভেতরে যদি আপনার রোগ বেঁধে থাকে তাহলে কিন্তু সেখানে কিন্তু আবার রোগ আসছে, কিন্তু আবার নিম্নাঙ্গের দিকে একটা কানেকশন দেবে। এই বৃহস্পতি দৃষ্টি থাকার জন্যে মানে কিছুটা মুক্ত অবশ্যই করে আপনার রোগ মুক্ত হবে। এবং ষষ্ঠভাবে দৃষ্টি করছে কে? মঙ্গল, মানে নিজে, মানে শত্রু আপনার ধারে কাছে আসতে পারবে না। এই ঋণ কিন্তু, ঋণে কিন্তু জড়াতে হতে পারে, এই ঋণ আসতে পারে।
কারণ ঋণের জায়গাটা আসছে লোনে, মানে লোন আসতে পারে, সেটা হচ্ছে কারণ হচ্ছে রাহু শনি মঙ্গলকে দেখছে বলে এই ঋণে জড়িয়ে যেতে পারেন আপনি। একটু সাবধান কিন্তু থাকতে হবে দর্শক বন্ধু। ঋণ কিন্তু হবে বা লোন কিন্তু আপনি পাস করবেন, লোন আপনার হবে, সেই গৃহ লোনই হোক বা আপনার ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রেই লোন করুন বা আপনাকে ব্যাংক লোন দেওয়ার জন্যে আপনাকে উঠে পড়ে লাগবে। হয়তো বহুদিন হচ্ছিল না, লোন দিচ্ছিলেন না বা পাচ্ছিলেন না, সেটা কিন্তু এবার আপনি পাবেন। এই সপ্তম ভাব থেকে যদি আসি, মানে সপ্তমপতি থাকছে দশমে, মানে সেই ব্যবসার জায়গায় শনি দৃষ্টি করছে। লোহার যে কোনো বিজনেস, কার্পেন্টার হতে পারে, স্টিল হতে পারে, গ্রিল, লোহা, ইলেকট্রিক্যাল পেয়ার পার্টস, আপনার ক্ষেত্রে টিভি সারানো, টিভি দোকান বা পাখা, ওয়ারিং, বিল্ডিং কনস্ট্রাকশনের কোনো ব্যবসা, বা হয়তো বালি, খোয়া, পাথর, ইট ব্যবসা, টিনের ব্যবসা বা চায়ের দোকান, ফুড আইটেম মানে ওষুধের বিজনেস, মানে জায়গা জমির হয়তো বিজনেস করছেন, ইলেকট্রিকের যে কোনো দ্রব্যের সহিত ব্যবসা, সেটা আপনার পাওয়ার প্ল্যান্টও হতে পারে, পাওয়ার ফুডও হতে পারে। ইলেকট্রিকের যারা মানে দুর্গাপুজোর হয়তো মণ্ডপ সাজাচ্ছেন, হ্যাঁ, সেই ইলেকট্রিকের কানেকশান আপনাকে দেবে, সেটা রয়েছে। এসি ফ্রিজ হয়তো কোনো শীতকাল মানে পড়ছে, হ্যাঁ, এসি ফ্রিজ হয়তো এখন আর চলবে না, যাই হোক, কিন্তু কানেকশানটা ভালো দেবে। এই অ্যাকোয়ারিয়ামের ব্যবসা যারা করছেন বর্তমান অ্যাকোয়ারিয়াম তাদের ক্ষেত্রে, বা মিষ্টি দ্রব্যের ব্যবসা করছেন, সোনার উপর ব্যবসা বা ধাতুগত কোনো ব্যবসা, গাড়ির ব্যবসা, মোটর মেকানিক্যালের ব্যবসা, পেট্রোল ডিজেলের ব্যবসা, এই মিষ্টি দ্রব্যের ব্যবসা, নার্সিংহোম, মানে নার্সিংহোম খুলে হয়তো আপনি বসে আছেন, তার ব্যবসা ভালো ফল দেবে অবশ্যই করে দর্শক বন্ধু। এবার আসবো অষ্টম ভাব নিয়ে। এই অষ্টমের দৃষ্টি করবে রাহু। এই অষ্টমে রাহু দৃষ্টি কিন্তু খুব বাজে জিনিস। এই স্থানটা অষ্টমে রাহু থাকলে সেটা আলাদা বিষয়, কিন্তু অষ্টমে রাহু যেই দৃষ্টি করলো সেখানে কিন্তু কোনো শুভগ্রহ দৃষ্টি নেই। এই যদি আপনার মানে বুধ যদি ভালো থেকে থাকে, এই যেহেতু কার্তিক মাসে রবি চলে আসবে তুলা রাশি করে, বুধ ভালো কানেকশন দেবে, সেই ক্ষেত্রে আপনার মানে বুধ যদি পাওয়ারফুল থাকে, হয়তো দেখা গেল আপনার বুধ কন্যায় আছে, কোনো সমস্যা হবে না। আর নার্ভের সমস্যা আসতে পারে কিছু, এই ফাটকা কিছু অর্থ আর্নিং করতে পারবেন, ফাটকা, যেটা আপনি আশা করেননি, হুটহাট করে আপনার কিছু অর্থ রোজগার ইনকাম হতে পারে। ট্রানজিট ফল বলছে তাই, এ আপনার জন্মচার্ট দেখে ভাই আমি বসে নেই বা দেখিনি, এ ট্রানজিট ফল বলছে আপনার অর্থনৈতিক পরিকাঠামো একটা বৃদ্ধি হওয়ার জায়গা বা যোগ সৃষ্টি করছে। এবার যদি আসি আপনার ক্ষেত্রে, এই যে সেটা হচ্ছে আপনার ভাগ্য, এই ভাগ্য যাবে একদম চূড়ান্ত।
মানে এতটাই ভাগ্য বেটারমেন্ট দেবে, এতটাই ভাগ্য ভালো যাবে, সেটা আপনি ভাবতেই পারছেন না। কারণ নবমে থাকছে বৃহস্পতি, এই বৃহস্পতি মানে দৃষ্টি থাকছে খুব ভালো ঘরে, মানে লগ্নকে দেখছে। আপনার বৃহস্পতির দৃষ্টি কিন্তু খুব পাওয়ারফুল, মানে লগ্ন তৃতীয় পঞ্চম মানে ভাবে থাকছে আবার নবমে। তার মানে এই বৃহস্পতির দৃষ্টির জন্যে বা বৃহস্পতির স্থানের জন্যে, ভাগ্যস্থানের জন্যে মানে ভাগ্য যেটা করবেন সেটাই কিন্তু সাকসেস পাবেন। যেটাই করবেন, এই দুটি মাস আপনি সময় পাচ্ছেন, যেটাই করুন না কেন সেটাই সাকসেস পাবেন। এই ব্যবসা করছিলেন, ব্যবসা মানে চলছিল না, ব্যবসায় সাকসেস পাবেন। ভালো গুরুর মানে সান্নিধ্য পাচ্ছিলেন না, ভালো গুরুর, এই গুরুর থেকে কিছু শিখতে পারবেন, মানে এই টিচারটা ভালো বা এই গুরুটা ভালো, মানে ভালো গুরুর সান্নিধ্য লাভ আপনি করতে পারবেন, বা ভালো গুরুর যোগাযোগ স্থাপন করতে পারবেন, ভালো গুরুর কৃপালাভ আপনি করতে পারবেন। গুরু এমনি আসবে, গুরু শিষ্যকে এমনিই খুঁজে নেবে। বাবা সুসম্পত্তি বা ভূসম্পত্তি আপনি পেতে পারেন পিতার ভাব থেকে। হয়তো বাবা আপনাকে কিছু লিখে দিয়ে গেল, কেউ জানলোই না, হয়তো লিখে দিয়েছেন আপনি সেটা জানেন না, সে তো বাবা গত হওয়ার পর আপনি জানতে পারলেন যে বাবা কিছু লিখে দিয়ে গেছেন, সেটা আপনি পেয়ে গেলেন। এই দশম ভাব দিকে যদি আসি, দশমে এই কর্মের জায়গায় কিন্তু শত্রুতমগিরি কিন্তু থাকবে, যেহেতু সেখানে কেতু কানেকশন তৈরি করে বসে রয়েছে বা শুক্রযুক্ত অবস্থায় রয়েছে। এই সপ্তম পতি হয়ে কর্মের জায়গায় একটু ডিস্টারবেন্স, একটু বাধা বিপত্তি আসতে পারে। সেখানে তো কোনো গ্রহ দৃষ্টি নেই, এই শুধু আপনার বৃহস্পতি মানে কেতু আর শুক্র থাকছে, মানে কর্মের জায়গায় কিছু কিছু সময় একটা মানে সমস্যার সৃষ্টি আপনার করতেই পারে, শত্রুতমগিরি, গোপন শত্রু আসতে পারে, সেটাকে আপনাকে একটা মানে দেখতে হবে বা গার্ড আপনাকে করতে হবে সন্তর্পণে। হয়তো কর্মের জায়গায় কোনো সমস্যা আসলো, সেটাকে একটু ভেবে চিন্তে নিয়ে আপনাকে কিন্তু গার্ড করতে হবে। এবার আয় ভাব নিয়ে যদি আসি, মানে আয়পতি থাকছে দ্বাদশে চলে আসছে, আয় ভাবটা মোটামুটি শুভ ফল বলা যেতেই পারে, শুভ দৃষ্টি যেহেতু করছে। ব্যবসায় মানে খুবই উন্নতি করবে, লক্ষ্য করা যাচ্ছে ব্যবসায় ডেভেলপমেন্ট বা উন্নতির একটা জায়গা দেখা যাচ্ছে। তবে লোয়ার পার্টে সাবধান থাকতে হবে, পায়ের দিকে সাবধান থাকতে হবে। এই পায়ে হয়তো লিগামেন্টে যাদের নার্ভের সমস্যা তাদের ক্ষেত্রে একটা সমস্যা আসতে পারে, এটা কিন্তু কানেক্টেড করতে পারে। কারণ হচ্ছে যেহেতু আপনার মানে ওই সেই শনি দৃষ্টি করছে, এই ধনস্থানকে দেখছে, আপনার ব্যবসাকে দেখছে, আপনার আয়কে দেখছে। তাহলে এই যেহেতু শনি এবং বৃহস্পতি দুটো মিলে যখন আপনার ক্ষেত্রে একটা মানে সাহায্য বা হাত বাড়িয়ে দিচ্ছে, তখন আপনাকে কিন্তু কিছু করতে হবে, আপনি করতে পারবেন। আর ব্যয় ভাব থেকে যদি আসি, ব্যয়ের জায়গায় সাইড দিকে কিছু অর্থ ব্যয় হতে পারে, বাড়ির পেছনে অর্থ ব্যয় হতে পারে, গৃহের পেছনে কিছু অর্থ ব্যয় হতে পারে, ডাক্তারের মানে পেছনে কিছু অর্থ ব্যয় হতে পারে। আর আগামী 16 অক্টোবর থাকবো তারাপীঠ মহাশ্মশানে, হোমযোগ্য ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, পারলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।